আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, খামার খুলনা এগ্রোর চীনা হাঁসের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন বয়সী চীনা হাঁসের বাচ্চা। তো সারাদিন আমাদের কাছে অনেকেই কল দেন, যেহেতু আমাদের থাম্বনেল দেখে বুঝেছেন যে হাইব্রিড চীনা হাঁসের বাচ্চা। তো অনেকেই আমাদের কাছে সারাদিন কল দেন যে হাইব্রিড চীনা হাঁসের বাচ্চার জন্য। তো তাদের উদ্দেশ্যে বলে রাখি যে যারা নতুন খামার করবেন বা চীনা হাঁসের বাচ্চা সংগ্রহ করার কথা চিন্তা করছেন, আপনারা যেহেতু এই ভিডিওটি আমাদের অনলাইনে যাচ্ছে, ফেসবুক, ইউটিউব বা বিভিন্ন মাধ্যমে যাচ্ছে, অনলাইনের থেকে আমাদের সারাদিন অনেকে কল আসে যে ভাই আপনাদের কাছে হাইব্রিড চীনা হাঁসের বাচ্চা আছে কিনা। তো তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি যে ভাই দেখেন, চীনা হাঁসের বাচ্চা যদি আপনারা অরিজিনাল চীনা হাঁসের বাচ্চা নিতে চান, বাংলাদেশের প্রেক্ষাপটে একটা জাতি পাবেন, সেটা হচ্ছে মাসকবি চীনা হাঁসের বাচ্চা, যেটা কিনা অরিজিনাল একমাত্র একটাই জাত মাসকবি চীনা হাঁসের বাচ্চা। চীনা হাঁসের বাচ্চা আপনার এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এর পুরুষগুলো আপনার প্রাপ্তবয়স্ক হলে 5 কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে এবং যে মহিলাগুলো সেগুলো 3 থেকে 3.5 কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। এখন এটাকে আপনি হাইব্রিড পাবেন বা ক্লাসিক পাবেন, সেটা আপনার নিজস্ব ব্যাপার। আর যেটা কিনা আপনার সবথেকে গুরুত্বপূর্ণ কথা আপনাদের জানিয়ে রাখি যে চীনা হাঁসের বাচ্চা কোনো হাইব্রিড, ক্লাসিক বা বিভিন্ন কোনো ভিন্ন ভিন্ন জাতের হয় না। অনেকেই আছে অনলাইনে আপনার একটা প্রতারক চক্র, তারা হাইব্রিড, ক্লাসিক, অস্ট্রেলিয়ান বা বিভিন্ন দেশের, বেলজিয়াম, বিভিন্ন দেশের বলে আপনাদের চীনা হাঁসের বাচ্চাগুলো বিক্রি করে। তো তারা করে কি যে অরিজিনাল চীনা হাঁসের বাচ্চাটাই আপনাকে দিচ্ছে না। আপনি যখন চীনা হাঁসের বাচ্চাটা নিতে যাচ্ছেন, খাকি ক্যাম্বেল বা বেইজিং পিকিংয়ের বিভিন্ন কালারের বাচ্চা হয়, সেই বাচ্চাগুলোকে আপনাকে হাইব্রিড চীনা হাঁসের বাচ্চা বা অস্ট্রেলিয়ান বিভিন্ন বলে কিন্তু আপনার কাছ থেকে একটা টাকা নিচ্ছে। আপনি যেহেতু নতুন খামারি বা আপনি এই সম্বন্ধে ভালো বোঝেন না, তখন কিন্তু আপনি তাদের থেকে প্রতারিত হচ্ছেন। হয়ে দেখা যাচ্ছে এমন ক্ষেত্রে 30 থেকে 40 টাকার বাচ্চা আপনি 100 টাকা, 150, 200 টাকা পিস সেটা কিনছেন, সেটা হাইব্রিড চীনা হাঁস ভেবে আপনি কিনছেন। তো তাদেরকে জানিয়ে রাখি যে আপনি যদি চীনা হাঁসের বাচ্চাটা সংগ্রহ করতে চান, অরিজিনাল এবং এ গ্রেডের ভালো মানের চীনা হাঁসের বাচ্চা সংগ্রহ করতে চান, হাইব্রিড এই চিন্তাটা আপনি মাথা থেকে ঝেড়ে ফেলুন। আপনার কখনোই হাইব্রিড চীনা হাঁস, ক্লাসিক বা বিভিন্ন কোনো জাতের হয় না। মাসকবি বাংলাদেশে আপনি বাংলাদেশের প্রেক্ষাপটে একটা জাতই পাবেন, যেটা কিনা মাসকবি চীনা হাঁসের বাচ্চা। প্রয়োজনে আপনার হাতে গুগল বা অন্যান্য প্ল্যাটফর্ম আছে, আপনি সেখানে সার্চ দিয়ে দেখতে পারেন বাংলাদেশের প্রেক্ষাপটে কোন কোন জাত পাবেন আপনি চীনা হাঁসের। তো হাইব্রিড চীনা হাঁস কিনতে গিয়ে আপনি প্রতারিত না হয়ে আপনি যখন আপনি একটা চীনা হাঁসের খামার করবেন বলে ভাবছেন, আপনি অরিজিনাল চীনা হাঁসের বাচ্চাটা সংগ্রহ করার চেষ্টা করুন। আপনি একটা অরিজিনাল খামার থেকে অরিজিনাল চীনা হাঁসের বাচ্চাটা সংগ্রহ করার চেষ্টা করুন সবসময়। আপনারা আমাদের কাছে দেখতে পাচ্ছেন দুইটা সাইজের বাচ্চা আমরা আপনাদের দেখাচ্ছি, যেটা কিনা 15 থেকে 20 দিন বয়সী ব্রুডিং কমপ্লিট করা বাচ্চাটা এখনই ছেড়ে দিয়ে পালনের উপযোগী। সকল ধরনের খাবার দিয়ে এগুলো পালন করতে পারবেন আপনি, এখনই ছেড়ে পালনের উপযোগী 15 থেকে 20 দিন বয়সী বাচ্চাটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু দুইটা কালারই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, যেটা আপনি রেগুলার এবং সাদা দুইটা কালারই পাচ্ছেন। তো বিশেষ করে সাদা বাচ্চাটা তুলনামূলক খুবই কম হয়। এটা যদি আপনার প্রয়োজন হয় অন্তত আমাদের কিছুদিন আগে থেকে আপনি অর্ডার করলে বা বুকিং দিলে আমরা আপনাদের দিতে পারবো ইনশাল্লাহ। এবং 1 থেকে 7 দিন বয়সী চীনা হাঁসের বাচ্চাটা এখানে দেখতে পাচ্ছেন এবং আমাদের দুইটা সাইজেই, এই দুইটা একই সাইজ, 15 থেকে 20 দিন বয়সী এবং 1 থেকে 7 দিন বয়সী। যথারীতি আমরা প্রত্যেকটা ভিডিওতেই আমরা দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করি, আপনাদের দামটা জানিয়ে দিই। আপনারা যেই 1 থেকে 7 দিন বয়সী চীনা হাঁসের বাচ্চা দেখছেন, এটা প্রতি পিস 100 টাকা পিস দরে পেয়ে যাচ্ছেন পাইকারি। এবং 15 থেকে 20 দিন বয়সী যে বাচ্চাটা আমাদের কাছে দেখতে পাচ্ছেন, এটা 160 টাকা পিস দরে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে পাইকারি। তো চীনা হাঁসের বাচ্চা আপনি অহেতুক হাইব্রিড খুঁজতে গিয়ে প্রতারিত না হয়ে অরিজিনাল স্থান থেকে অরিজিনাল বাচ্চাটা সংগ্রহ করুন। আর আমাদের কাছ থেকে বাচ্চা সংগ্রহ করার প্রসেসটা জানিয়ে দিই, যথারীতি আমরা প্রত্যেকটা ভিডিওতেই জানাই আপনাদের, আমরা কোনো ধরনের কোনো ক্যাশ অন ডেলিভারি বা হোম ডেলিভারি দিই না। আপনাদের যে সকল ধরনের বাচ্চা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করেন না কেন, আমাদের সিস্টেম দুইটা হয়, আপনাকে সরাসরি এসে দেখে শুনে আমাদের এখান থেকে নিয়ে যেতে হবে, অথবা ব্যাংক বিকাশ বা নগদের মাধ্যমে সম্পূর্ণ টাকা পেমেন্ট দিলে আমরা খুলনা থেকে আপনার নিকটস্থ বাসের মাধ্যমে পাঠিয়ে দিব। তো চীনা হাঁসের বাচ্চা হাইব্রিড সম্পর্কে বা ক্লাসিক বা এই ধরনের একটা ধারণা থেকে আশা করি আপনারা পূর্ণাঙ্গ একটি ধারণা পেয়ে গেলেন।